উনি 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 ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে যে দেখা করার জন্য এত ডেসপারেট হয়ে তার সাথে দেখা করলেন, সেইটাই বা উনি কার কাছে জিজ্ঞেস করছেন?
সেটাই আমি অ্যাড করতে চাইছি।
চীনে গিয়ে উনি কারে কি কি বলবেন টলবেন সেইটাই বা কোথায় আলোচনা করছেন?
হ্যাঁ, সেটাই যে আপনি যখন বললেন যে আমার বক্তব্যের সারাংশ আসতেছে যে ডক্টর ইউনূস প্রলঙ্গিত, কিন্তু সেখানে আমরা বলছিলাম যে এক হাজার যারা শহীদ হয়েছিল, আমরা যারা মাঠে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম ডেমোক্রেটিক একটি প্রক্রিয়ার মধ্যে দেওয়ার জন্য। ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যখন আমি এই কথাটা বলতেছি, তখন আমরা এই কথার সাথে কিন্তু সাংঘর্ষিক ডক্টর ইউনূসকে প্রলঙ্গিত করা, ফলত আমরা ডক্টর ইউনূস কতদিন থাকবে সেই বিষয় বা প্রলঙ্গিত করা এই বিষয়ের সাথে আমরা একমত নয়। আমরা বলেছি ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যাওয়া, একটা সিস্টেম ডেভেলপ করা বা একটা সংস্কার প্রক্রিয়া জায়গা আছে যেখানে জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। সেকেন্ড যে আপনি বললেন যে ইউনূস স্যার হলো, তাহলে সেখানে ইউনূস স্যার যখন আসলেন তখনই কিন্তু মির্জা ফখরুল একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং বিভিন্ন দল স্টেটমেন্ট ছিল এটা জনগণের একটি কল্যাণ বয়ে আনবে। এবং যখন চায়নাতে উনি সফর করেছিলেন সেখানে ইকোনমিক সিচুয়েশন গুলা নিয়ে উনি সবার সাথে আলোচনা করেছেন এবং সবাই সেটা কিন্তু একসাথে হলো তাকে সে আশীর্বাদটা দিয়েছে এবং বলেছে যে আপনি এই কাজটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। এখন আমরা স্টেট লেভেলের যে জায়গায় ফ্যাক্ট বেসিসে আমাদের উপরে যদি কেউ নিপীড়ন চালিয়ে থাকে সেখানে কিন্তু আমরা বিরোধিতা করি। That doesn't mean আমি কি ওয়ার্ল্ড স্টেজে থাকবো না, ওয়ার্ল্ড স্টেজে স্টেট পর্যায়ে কিন্তু সেই কথাগুলো থাকবে।
না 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 না
এবং আপনি যখন হ্যাঁ আপনি এখানে যখন বললেন
আপনি যখন অ্যাকাউন্টেবিলিটির কথা বলতেছেন তখন আমি বলতেছি যে ডক্টর ইউনূস সরকারের মানে ব্যক্তি দিয়ে তো আমরা আসলে সরকারটাকে বিবেচনা করতে পারবো না। ডক্টর ইউনূস হইতে পারেন যে অনেক ভালো ডিপ্লোমেট, অনেক কিছু উনি বোঝেন, তো কিন্তু উনি কার কাছে জবাবদিহি করছেন বা এই ধরনের সরকারের পক্ষে কারো কাছে জবাবদিহি করা সম্ভব কিনা, আমি সেই জায়গাটা জানতে চাইতেছিলাম।
না, এই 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 ধরনের সরকারের কাছে যে জবাবদিহিতা যে জায়গাটা আপনি দেখেন, প্রথমত যেটা মাহাদিবেরা বলে থাকে যে একটি হলো জনগণ, জনগণের জায়গা থেকে জনগণ কিন্তু তাদের এক্সপ্রেস ভিউতে বিভিন্ন জায়গায় যায় না। এখন ধরেন ডক্টর ইউনূস একটি সিদ্ধান্ত নিচ্ছে যে ডিসেম্বরের মধ্যে উনি নির্বাচন দেবে বা bnp যে দলগুলোর সাথে বসতেছে, এখন আপনার এখানে কিন্তু আপনি একটা ভোটিং ব্যবস্থা চালু করে দিচ্ছেন, জনগণ কিন্তু এখানে তার মাধ্যমে সে রায়টা দিচ্ছে। অর্থাৎ সে যে ডক্টর ইউনূস যদি সিদ্ধান্ত নেয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, তাহলে সে কিন্তু এখানে তার বিরুদ্ধে ভোট দিচ্ছে। ফলত এইভাবে অনেকগুলো ওয়েতে তারা কিন্তু তাদের ভিউজ গুলা তাদের এক্সপ্রেস করতেছে এবং তারা সেই জায়গাতে কিন্তু কাজ করতেছে। এখন আপনি কি চিন্তা করেন ডক্টর ইউনূস এমন যদি কালকে হলো দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে থাকে, জনগণ এখানে হলো মুখে আঙ্গুল চষে বসে থাকবে? এটা থাকবে না কখনোই। ফলত আমরা এই জায়গাটায় বলি যে জনগণকে পাওয়ারফুল করা, যেখানে হলো একটি দলের যিনি প্রধান তার কাছে সকল, আপনি ভোট করলেন, ভোট নিয়ে আপনি ঘরের তালা বন্ধ করে ভিতরে এবার যা ইচ্ছা তা করতেছেন না। আমরা মনে করি জনগণের সামনে যে এখন যে ট্রান্সপারেন্সি আছে, আপনি চিন্তা করেন কালকে ডক্টর ইউনূস, আপনি বলেন কালকে যদি ডক্টর ইউনূস একটি দেশ বিরোধী কোনো কাজ করে উনি কি থাকবে নাকি থাকবে না? জনগণ তাকে থাকতে দিবে না। এই পরিস্থিতিটা এখন আছে।
আমি তো আমি তো আমি তো এখন জানিই না যে উনি দেশ বিরোধী কাজ করতেছেন না করতেছেন না, ওনার গভর্নমেন্ট স্বচ্ছ না তো।
তা আমরা চাই না, গভর্নমেন্ট, হ্যাঁ গভর্নমেন্ট স্বচ্ছ, সেই জায়গাটায় আমরা বলতেছি যে আমাদের ক্ষেত্রে
ওনার ওনার এক এক উপদেষ্টা এক এক রকম করে কথা বলে, মানে আমি ফর আর্গুমেন্ট সেক ডক্টর এক এক উপদেষ্টা এক এক রকম করে কথা বলে।
ওনার এক এক উপদেষ্টা, হ্যাঁ
ডক্টর ইউনূসের মানে স্বাস্থ্যক্ষেত্রে উনি কি করছে এই জবাবদিহি চাইলে আমি কার কাছে চাবো জবাবদিহি?
হ্যাঁ
স্বাস্থ্য উপদেষ্টা আমাদের কাছে কিছু বলে যে উনি কি করতেছে?
হ্যাঁ স্বাস্থ্য স্বাস্থ্য আমি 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 আইন আইন উপদেষ্টা আইন আইন উপদেষ্টাও কিছু বলে না, স্বাস্থ্য উপদেষ্টাও কিছু বলে না।
আমাদেরকে আইন উপদেষ্টা আমাদেরকে আইন উপদেষ্টা আমাদেরকে নিয়মিত বলে। হ্যাঁ, তাহলে কে দুইটা গুরুত্বপূর্ণ জায়গায় বললাম।
কিন্তু সেই ক্ষেত্রে এই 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 আচ্ছা তাহলে তাহলে আপনি বলেন যে ডক্টর ইউনূস কি স্টেট?
স্বরাষ্ট্র উপদেষ্টা কেমন পাটোয়ারি? ভালো? হ্যাঁ,
ডক্টর ইউনূস তো স্টেট না, স্টেটের যতগুলো অর্গান, এই জন্য তো আমাদের কাছে সংস্কারের প্রশ্নটা আসতেছে, যাতে আমার স্বাস্থ্য সংস্কারটা হয়, যাতে আমার আইনের সংস্কারটা হয়, এবং সেই জায়গাটা
হুম। এবং সেই জন্য সেই জন্য সেই জন্য আমি তো আমি তো মাহাদির বক্তব্যের সাথে একমত, সেই জন্য তো এটা জনগণের ম্যান্ডেট নিয়ে সংস্কারটা করা উচিত না পাটোয়ারি? আপনার কি মনে হয়?
না, আমরা তো বলতেছি না যে জনগণের কোনো ম্যান্ডেট হবে না, এখানে জনগণের ম্যান্ডেট ছাড়া যে সরকার হবে এই কথাটা কি আমরা একবারও বলেছি?
হুম হুম আমি জানি না, কেমন জানি বলেন বলেন লাগে আর কি আমার।
আমরা কি একবার এনসিপি থেকে না, এটা মনে হচ্ছে। এবং আপনি যখন বিভিন্ন জায়গায় যারা বট বাহিনী উৎপাদন করে ওই জায়গা থেকে মনে মনে হতে পারে, কিন্তু একবারের পর্যন্ত জনগণ থেকে শুরু করে কোন রাজনৈতিক এনসিপির কোন নেতৃবৃন্দ এই কথাটা একবারও মুখে উচ্চারণ করে, যারা গণ অভ্যুত্থানে ছিল একবারও এই মুখে শব্দ কেউ গণতন্ত্রের বাইরে কোনো আলোচনা চায় বলে।
হ্যাঁ,
সো ফলত আমরা চাই ডেমোক্রেটিক প্রসেসে দ্রুত যাওয়ার জন্য, কিন্তু ডেমোক্রেটিক প্রসেসে যাওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিল, তারা যেই মানুষের জীবনের মূল্যটা, যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশে যেখানে আমি নিগৃহীত হব না, নির্যাতিত হব না, সেই জায়গাটা আমাদের কনফার্ম করতে চাচ্ছি।
ওকে।
এখন আপনারা যদি পুরো বাংলাদেশকে শুধু এনসিপি এবং বিএনপি দিয়ে আহ যাচাই করার চেষ্টা করেন, সেটাও একটা জায়গায় আমি মনে করি না ঠিক হবে। ফলত এইখানে কালকে,
না না, এনসিপি বিএনপি আপনারা আপনারা দুজন আসেন বলে এনসিপি আর বিএনপির প্রসঙ্গ আসতেছে।
হ্যাঁ, তো এখন আমরা
তবে আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, আপনারা যখন নতুন দল করে আপনি যখন ঘোষণা দিলেন, আমি আপনাকে কোট করছি, জিয়াবাদ মুজিববাদ আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না, এসব বাদ বা আদর্শ দর্শনের বিরুদ্ধে গিয়ে আপনারা দাঁড়াতে চেয়েছেন, কিন্তু আমরা কিন্তু এর কিছুই মানে আমার maybe I am short sighted, কিন্তু আমি কিন্তু কিচ্ছু দেখতেছি না।
জি জি
এটা আমার বোঝার ভুল, উপলব্ধির ভুল, জ্ঞানের সীমাবদ্ধতা হইতে পারে, কিন্তু আমি কিন্তু এনসিপিকে আট দশটা রাজনৈতিক দল থেকে কোনোভাবে আলাদা করতে পারছি না, সত্যি কথা। কিন্তু
না এখন হ্যাঁ খালিদ ভাই, এটা নিয়েও আমিও অবজারভেশন আছে, আমাদের অবজারভেশন আছে। আমরা ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনের একটি দল, এবং এখানে মনে করেন যে অনেক স্টুডেন্ট বা তরুণরাই মিলে দল বানিয়েছে, এক্সপিরিয়েন্স যারা আমাদের উপদেষ্টা এখনো আসে নাই, আমরা আমাদের লিমিটেশন স্বীকার করি এবং আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা বলি না আজকে আমাদের এটাই হলো আদর্শ একটা জায়গা, কিন্তু যে আদর্শিক জায়গাটা এবং যে জায়গায় একটা স্ট্যান্ডার্ড সেট করা, সেই জায়গাটা আমরা কেন অস্বীকার করতে যাব? আমরা বলতেছি না যে এনসিপির এখন যে বর্তমান অবস্থা, এই বর্তমান অবস্থায় বাংলাদেশের জন্য একটা স্ট্যান্ডার্ড পজিশন বা কোনো কিছু, এবং সেখানে আমরা বলে থাকি যে আপনি যদি আমরা যে একাত্তর থেকে পঁচাত্তরে পর্যন্ত আলোচনা করে থাকি জিয়াবাদ মুজিববাদের যে কথাটা আপনি আজকে বললেন, সেখানে আমি জিয়ার প্রতি শ্রদ্ধা পোষণ করি এবং জিয়া যে কাজগুলো করেছে ইকোনমিক ডেভেলপমেন্ট, সে জায়গা থেকে বাংলাদেশের এখনো সফল বুক করতেছে।
কিন্তু সাথে সাথে আমি শ্রদ্ধা পোষণ করতে চাই যে সে আমাদের তাহের ভাইয়ের প্রতি, যে উনি নারায়ণগঞ্জ থেকে এক পাও নিয়ে সিপাহী জনতার এখানে গণ বাংলাদেশকে বাঁচানোর জন্য চলে আসছেন, আবার ওই মানুষটাকে ফাঁসিতে দেওয়া হয়েছিল, কেন তাকে খুনটা করা হয়েছিল? যে এইসব অসংখ্য প্রশ্ন আমাদের সামনে আছে, এই প্রশ্নগুলোরও অবতারণা করা উচিত। কেন যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সেই সেনা অফিসারগুলোতে কেন বারোশো সেনা অফিসারকে কেন হত্যা করা হয়েছিল?
ওকে, আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারির প্রতিটি কথা পরিষ্কার, অবস্থানও পরিষ্কার, অবস্থানও পরিষ্কার।
ফলত আমরা পঁচাত্তর থেকে আমরা কাল টাকারে কাউকে আমরা আমরা কাল টাকারে কাউকে আমরা কাল টাকারে কাউকে আমরা কাল টাকারে কাউকে দেখতে চাই না। এবং এই তরুণ প্রজন্ম যারা আছে এবং এই বর্তমান যে প্রজন্ম, ভবিষ্যতে এটা যে এটা এনসিপিরও যদি কেউ কাল্ট হয় তাকে দেখতে চাইবে না, এনসিপির ওই জায়গায় মানুষের কাছে যেতেই পারবে না।
রাইট,
ফলত আমাদের এই সময়ের সামগ্রিক আলোচনাটা কোন মুখে আমরা বাংলাদেশ থেকে নিতে চাই, আমরা এটাও চাই ওই জায়গাটায় আমরা এনসিপি কেও নিয়ে যেতে চাই।
ওকে, আমার ওকে নিয়ে যেতে চান, নিয়ে যেতে যেতে পারেন, সেটা আমাদেরও আশা থাকবে, কারণ এটা আমাদের সবার জন্য জরুরি। আমি may request our producer Ashis, can you extend for ten minutes? Okay, thank you.